কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আর আমার হাজব্যান্ড আসছি আমার হাজব্যান্ডের কলিকের বাসায়। আসার পর পর ভাবি হচ্ছে যে পেয়ারা দিছে, পেয়ারা খাইছি। তখন হচ্ছে যে কারেন্ট ছিল না, ওইটা রেকর্ড করতে পারি নাই। তারপর এখন হচ্ছে যে ভাবি চা দিল, চা খাইতেছি। আমি তো অনেক বেশি চা খাইতে পছন্দ করি, মগ ভৈরবেরা ভাবি তো জানে, তো এর জন্য হচ্ছে আমাকে বেশি করে চা দিছে। আমার হাজব্যান্ড আবার এটা এটা দেখে হাসতেছিল, বলতেছিল এতটা চা চা কার? পরে ভাবি বলতেছে বৌদি তো চা বেশি করে খায়, এর জন্য বৌদির বেশি করে দিছি। তো তারপর ভাই আর আমার হাজব্যান্ড তারা বাইরে চলে গেছে, আমি ছিলাম বাসায়। আর ভাবি হচ্ছে রান্না বান্না করতেছে, ফাঁকে ফাঁকে আমার সাথেও গল্প টল্প করতেছে। তো আমি একটু মোবাইল টিপা টিপি করতেছিলাম। এখন যাই গিয়া দেখি ভাবি কি কি রান্না করতেছে। ভাবিরে জিজ্ঞেস করলাম, ভাবি একটু ভিডিও করতে পারবো? ভাবি বললো হ্যাঁ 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 করেন। <laughs> তারপর মানে প্রায় শেষই ভাবি রান্না বান্না এখন। তো ভাবি হচ্ছে এখানে বেগুন ভাজা করছে, তারপর হচ্ছে যে ডিম ভুনা করছে। আমি যখন রান্নাঘরে রান্নাঘরে গেছি তখন আর কি ভাবি এই দুইটা আইটেম মাত্র শেষ করলো। এর আগেও আরও রান্না বান্না করছে, এরপরেও আরও মনে হয় একটা দুইটার মতো আইটেম করছে। যাই হোক, তো আমি বললাম যে আমি একটু ছবিও তুলবো, ভিডিও করব। তারপর হচ্ছে রান্নাঘর থেকে এই ঘরে নিয়ে আসলাম। আর ভাবি এখন যে ঘরে সব খাবার টাবার রাখছে, আমি আসছি এখন এই ঘরে সবগুলার একসাথে নিছি। এখনও ভাবির রান্না বাকি আছে আর কি। তো পরে বললাম আচ্ছা ঠিক আছে, ওইগুলো পরে আলাদা করে করবো না, যেগুলো হয়েছে এগুলাই করি। এখানে ভাবি রান্না করছিল মুরগির মাংস, ডিম ভুনা, তারপর হচ্ছে যে বেগুন ভাজা। আর আগে যে মাছটা দেখতে পারলেন এটা হচ্ছে যে পুঁটি মাছ ভুনা, এটা হচ্ছে মুসুরির ডাল, এই যে বেগুন ভাজার উপর দিয়ে আবার একটু বেরেস্তা করে দিছে। তারপর ভাবি হচ্ছে পায়েস রান্না করছে। তো এইগুলা করার পরে এই যে ভাবি এখানে হচ্ছে মাছ ভর্তা করছে একটা, এটা রেডি করে রাখছিল, তা আমি এই ভিডিওটা করার পর আর কি এটা কমপ্লিট করছে। তারপর হচ্ছে যে এখন সাদা পোলাও করতেছে। ও ভাবি আবার সাদা মানে ভাতও রান্না করছিল আলাদা করে, তো এটা রেকর্ড করা হয়েছে না। তো এখন ভাই আর আমার হাজব্যান্ড তারা আসছে বাসায়। এখন এই যে আর ভাবি রান্না বান্নাও কমপ্লিট, এই যে এখন আর কি আমরা খাবো। তো আমার হাজব্যান্ডকে দায়িত্ব দিচ্ছে ভাবি যে দাদা আপনি নিয়ে নিয়ে খান, আপনি সার্ভ করেন। তা তারপর ও হচ্ছে যে পোলাওটা রেডি করতেছে প্লেটে। আমরা বসে রয়েছিলাম, আমরা না আমি বসে ছিলাম আর কি, তারা সবাই কিছু না কিছু করতেছিল। ভাবি তো চরম ব্যস্ত ছিল, আর এই যে আমার হাজব্যান্ড আর কি দিতেছিল। যাই হোক, প্রথমে হচ্ছে যে বেগুন ভাজাটা দিয়ে শুরু করলাম। আর সবগুলা রান্নাই অনেক মজা হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছে, আমাদের সবার কাছে, আমার হাজব্যান্ডের কাছে অনেক ভালো লাগছে। ফাঁকে হচ্ছে ভাবি আবার আমাকে আইসক্রিমও দিছিল, আইসক্রিমও খাইছিলাম আমরা। আইসক্রিম আর হচ্ছে যে মোজো নিয়ে গেছিলাম, তো আইসক্রিমও আমাকে দিছিল, আইসক্রিম খাইছি। এখন আবার ওই যে আমরা মোজো নিয়ে গেছি, ভাবি হচ্ছে যে এখন আবার মোজোও দিল, মোজো খাইতেছি। পায়েস আর খাইতে পারি নাই, এত পরিমাণে খাওয়া মানে আইটেম ভাবি করছে, এত কিছু খাওয়া যায় না, তো পরে আর পায়েস খাইতে পারি নাই। ভাবি তো মানেই না, তাও কোনো রকম মানায় টানায় আসছে আর কি। মোজো খাওয়ার পর চলে আসছি বাসায়। এই ভিডিও পর্যন্ত, টাটা।